আজ 11ই ফেব্রুয়ারি 2024 শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের মানসপুত্র এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রথম প্রেসিডেন্ট পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ অর্থাৎ রাজা মহারাজের 162তম শুভ জন্মতিথি। সেই উপলক্ষে ওম শরণম চ্যানেলের পক্ষ থেকে আজ আমরা উপস্থিত ছিলাম পূজনীয় মহারাজের জন্মস্থানে অর্থাৎ রামকৃষ্ণ মঠ শিকরা কুলীনগ্রামে। এখানে আসতে হলে আপনাকে বারাসাত থেকে বসিরহাটগামী যে কোনো গাড়িতে করে শিকরা নামক স্টপেজে নামতে হবে।
আজ আপনাদের এই মঠ ঘুরিয়ে দেখাবো আমরা, সেই সঙ্গে জন্মতিথি অনুষ্ঠান পালনের বিশেষ মুহূর্ত আর এই মঠের না জানা কিছু কথা বলবো। বিশেষ আকর্ষণ হিসাবে ভিডিওর শেষ অংশে থাকছে কামারপুকুর মঠ ও মায়ের বাড়ির মহারাজদের স্বামী কল্যাণেশানন্দজি মহারাজের কীর্তন গানে সাধারণ ভক্তদের মাঝে অপূর্ব নৃত্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ শ্রদ্ধার সাথে সকলের দ্বারা রাজা মহারাজ নামে পরিচিত হন। তিনি ছিলেন শ্রীরামকৃষ্ণের 6 জন শিষ্যের একজন, যাকে ঠাকুর স্বয়ং ঈশ্বর কোটি বলে গণ্য করতেন। কেন স্বামী ব্রহ্মানন্দকে রাখাল মহারাজ না বলে রাজা মহারাজ বলা হতো, সেই ভিডিওর লিঙ্ক থাকছে এই ভিডিও শেষে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। শ্রীরামকৃষ্ণের ভক্তরা স্বামী বিবেকানন্দের মানুষের সেবাই ঈশ্বরের সেবা ধারণার দ্বারা অনুপ্রাণিত হয়ে এই গ্রামের এবং আশেপাশের মানুষের সেবার জন্য 1958 সালে ব্রহ্মানন্দ মেমোরিয়াল ট্রাস্ট নামে একটি ব্যক্তিগত কেন্দ্র চালু করেছিলেন। ট্রাস্টের পক্ষ থেকে একটি স্কুল প্রতিষ্ঠা করা হয়, নাম ব্রহ্মানন্দ বিদ্যা ভবন। এরপর ভক্তরা নিয়মিত আরাধনা করার জন্য 1959 সালের 11ই মে এখানে ট্রাস্টের পক্ষ থেকে শ্রীরামকৃষ্ণ মন্দির স্থাপন করেন। সেই দিন মন্দিরের দ্বারোদ্ঘাটন করেছিলেন মঠের তৎকালীন প্রেসিডেন্ট শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজি মহারাজ। উপস্থিত ছিলেন মঠের অসংখ্য সাধু ব্রহ্মচারী ও অগণিত সাধারণ ভক্তরা। এরপর কেন্দ্রটি 1992 সালে রামকৃষ্ণ মিশন কেন্দ্র হিসাবে মঠের অধিভুক্ত হয় এবং অবশেষে 2002 সালে রামকৃষ্ণ মঠ ও মিশনের সদর দপ্তর belur math দ্বারা অধিগ্রহণ করা হয়। তারপর থেকে এটি মঠের একটি স্বাধীন কেন্দ্ররূপে পরিচালিত হতে থাকে।
জন্মতিথি অনুষ্ঠান উপলক্ষে অপূর্ব সুন্দর করে সাজানো হয়েছে সমগ্র মঠ প্রাঙ্গণ। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের পৈতৃক ভিটেতেই গড়ে উঠেছে এই মঠ। তার পিতা আনন্দমোহন ঘোষ ছিলেন শিকরা কুলীনগ্রামের জমিদার। 1863 সালের 21শে জানুয়ারি swami brahmananda জন্মগ্রহণ করেন। তার পিতৃপ্রদত্ত নাম ছিল রাখালচন্দ্র ঘোষ। রাখাল ছোটবেলা থেকেই ঈশ্বরে আসক্ত ছিলেন এবং শৈশব থেকেই ধ্যান অনুশীলন করতেন। 12 বছর বয়সে তাকে পড়াশোনার জন্য কলকাতায় পাঠানো হয়। তাঁর জন্মের আগে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে একদিন স্বপ্ন দর্শন পেয়েছিলেন। মা ভবতারিণী তাকে দেখান একটি শিশু, যিনি পরবর্তীতে তার পুত্র হবেন। এই শিশুটি হবে তার আধ্যাত্মিক পুত্র। রাখাল দক্ষিণেশ্বরে আসার সাথে সাথে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তাকে সেই শিশু বলে স্বীকৃতি দেন। তিনি তাকে চিনতে পারেন এবং তার সাথে পুত্রের ন্যায় আচরণ করতে থাকেন। কয়েকবার ঠাকুরের সান্নিধ্যে আসার পর রাখাল শ্রীরামকৃষ্ণের সাথে স্থায়ীভাবে বসবাসের জন্য দক্ষিণেশ্বরে আসেন। গুরুর নির্দেশনায় তিনি তীব্র আধ্যাত্মিক অনুশাসন অনুশীলন করা শুরু করেন এবং গূঢ় আধ্যাত্মিক শক্তি অর্জন করেন। 1886 সালে ঠাকুরের দেহাবসানের পর যখন বরাহনগরের নতুন সন্ন্যাসী ভ্রাতৃসংঘ গঠিত হয়, তখন রাখাল তাতে যোগদান করেন। তিনি সন্ন্যাস গ্রহণ করেন এবং swami brahmananda নাম ধারণ করেন। 2 বছর পর তিনি বরাহনগর মঠ পরিত্যাগ করেন এবং কিছু সময়ের জন্য একজন পরিব্রাজক সন্ন্যাসী হয়ে বারাণসী, ওঙ্কারনাথ, বৃন্দাবন, হরিদ্বার এবং অন্যান্য স্থানে ভ্রমণ করে গভীর মননশীল জীবনযাপন করতে শুরু করেন। এই সময়কালে তিনি অদ্বৈতবাদী অভিজ্ঞতার সর্বোচ্চ শিখর অতিক্রম করেন এবং একটানা দীর্ঘদিনব্যাপী তিনি সমাধিতে নিমগ্ন থাকতেন বলে জানা যায়। 1890 সালে তিনি পুনরায় মঠে ফিরে আসেন। এরপর 1897 সালে স্বামী বিবেকানন্দ বিদেশ থেকে ভারতে ফিরে এসে সন্ন্যাসী জীবনকে নতুন সংজ্ঞা দিতে বদ্ধপরিকর হন। তিনি গঠন করেন রামকৃষ্ণ মঠ ও মিশন এবং তার প্রথম প্রেসিডেন্ট নির্বাচন করেন স্বামী ব্রহ্মানন্দকে। সভাপতি হিসাবে তার মেয়াদকালে রামকৃষ্ণের উপদেশের ব্যাপক প্রসার ঘটে এবং ভারতে ও বিদেশে বেশ কয়েকটি নতুন শাখা কেন্দ্র খোলা হয়। তিনি তার জীবনের দীর্ঘ সময় পুরী এবং ভুবনেশ্বরে কাটিয়েছেন।
যারা ব্রজের কানাই বলাই তারা দু ভাই এসেছে, যারা ব্রজের কানাই বলাই যারা জীবতরাতে
তারা দু ভাই এসে, তাই তারা দু ভাই এসে, তারাতে জমি তাই তারা দু ভাই এসেছে।
জগাই মাধাই উদ্ধারিল তারা দু ভাই এসেছে, যারা জগাই মাধাই উদ্ধারিল তারা জীবতরাতে গৌর নিতাই, জীবতরাতে গৌর নিতাই, তারা তারা দু ভাই এসেছে রে। যারা জীবতরাতে গৌর নিতাই, জীবতরাতে গৌর নিতাই, তারা তারা দু ভাই এসেছে রে। হরি বল হরি বল হরি বল মন আমার, হরি বল হরি বল হরি বল মন আমার। একবার গৌর হরি বল নিতাই হরি বল, প্রাণ হরি বল আমার দয়াল হরি বল। একবার গৌর হরি বল নিতাই হরি বল, প্রাণ হরি বল আমার দয়াল হরি বল, হরি বল হরি বল হরি বল হরি বল। একবার গৌর হরি বল নিতাই হরি বল, প্রাণ হরি বল আমার দয়াল হরি বল। একবার গৌর হরি বল নিতাই হরি বল, প্রাণ হরি বল আমার দয়াল হরি বল। একবার গৌর হরি বল নিতাই হরি বল, প্রাণ হরি বল আমার দয়াল হরি বল, হরি বল হরি বল হরি বল মন আমার, হরি বল হরি বল হরি বল মন আমার। একবার গৌর হরি বল নিতাই হরি বল, প্রাণ হরি বল আমার দয়াল হরি বল।
আজ সেই ঈশ্বরকোটি মহাজীবন শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের মানসপুত্র এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রথম প্রেসিডেন্ট পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি অর্থাৎ রাজা মহারাজের 162তম শুভ জন্মতিথিতে তার পূর্ণ জন্মভূমি ঘুরিয়ে দেখালাম আপনাদের।
একবার গৌর হরি বল নিতাই হরি বল, প্রাণ হরি বল আমার দয়াল হরি বল। রামকৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
হরি বল হরি বল হরি বল মন আমার, হরি বল হরি বল হরি বল মন আমার।
ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মতামত জানাবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।
জয় ভগবান শ্রীরাম কৃষ্ণ দেব কি জয়, ভগবান শ্রীরাম কৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, মহামাই কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, রাজা মহারাজ জি কি জয়, রাজা মহারাজ জি কি জয়, গঙ্গা মাই কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি।
ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, আর নতুন ভিডিও সবার আগে দেখতে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।